বলেন কোষে জায়গা নাই, চর্বি জমেছে। কিভাবে জমেছে বুঝেছেন? টেনশন করেছেন, রাত জেগেছেন, ব্যায়াম করেননি, কায়িক শ্রম করেননি, খাইছেন ধুমাইয়া, বুঝলেন না? আর যা খাইছেন নষ্টতা। তাহলে এবার বুঝছেন উনি এইভাবেই খাইতে আছে ছয় বেলা করে, বোনাস ওষুধ, বোনাস, বুঝেন নাই? ওষুধ হলো বোনাস, হ্যাঁ, আরো সাথে ওষুধও খাইতে আছে। তো এভাবে কি হবে? দিন দিন ওষুধ বাড়বে, রোগের উন্নতি হবে, ওষুধের উন্নতি হবে, আর রোগীর অবনতি হবে। যেমন আপনাদের সবার। আর রোগীর উন্নতি করতে চাইলে অভ্যাস চেঞ্জ করতে হবে, সুস্থ খাওয়া, প্রকৃত খাওয়া, এক ভাগ খাওয়া, ক্ষুধা লাগলে খাওয়া, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ, রোজা, কায়িক শ্রম, ব্যায়াম, মানসিক প্রশান্তির চর্চা, শ্বাসের ব্যায়াম, আর্লি ঘুম, ভোরে ওঠা, রোদে যাওয়া, ঘাসে ওঠা, কল্যাণ কাজ করা। এই কল্যাণ কাজ হলো সবার শেষে, মানে নিজের কল্যাণ, তারপর মানুষের কল্যাণ, তারপর সমাজের কল্যাণ, তারপর রাষ্ট্রের কল্যাণ, তারপর পৃথিবীর কল্যাণ। এইভাবে কল্যাণ এইভাবে হবে। আমি কি বোঝাতে পারছি? নিজের কল্যাণ না করে কোনো কল্যাণ হবে না। কেন বলি? যেমন ধরেন আপনি একজন হাজবেন্ড নাকি বাবা, এখন আপনি যদি প্যারালাইসিস হন আপনার ফ্যামিলি সাফার করবে। আর আপনার ক্যান্সার হইলে এতদিন যে কামাইছেন না, ওই যে যাদেরকে দিয়েছেন, বিলিভ মি, তারা একটা টাকা দিয়ে আপনাকে এখন আর সাহায্য করবে না, বরং এবার আর আপনাকে ওয়ালাইকুম আসসালাম আগে বলবে, কারণ কোন যে এতদিন ওর থেকে নিছি, এখন তো বেড়া মনে হয় চাইতে আইছে, হ্যাঁ নিজের ক্যান্সার হয়েছে নিশ্চয়ই এবার আমার কাছে চাইবো, তাহলে দূরে দূরে থাকি, কয় ভাই আমি আসতে পারুম না, এ হয়েছে সে হয়েছে, দেখলে না দেখার ভান করে চলে যাইবো, বুঝেন না? এই দেখেন, বিশ্বাস করেন। এই জন্যে আপনি সুস্থ থাকতে হবে, যেন আপনার ছেলেটা আপনাকে বেশি দিন বাবা হিসেবে পায়, আর আপনার ওয়াইফ যেন স্বামী হিসেবে পায়। আর ওদের জন্য আপনার জন্য ভিক্ষার থালা নিয়ে বেরোতে না, আমার বাবের ক্যান্সারের চিকিৎসা কেমো দিতে আর টাকা শেষ হয়ে গেছে, এবার আমারে সাহায্য করে। আমরা মসজিদের সামনে এখন প্রায় দেখি রিং পরাইতে হবে, বাবার টাকা নেই, এখন মসজিদের সামনে প্রায়। আগে মসজিদের সামনে রিংয়ের টাকার জন্য আসতো না, বুঝতে পারছেন? আগে মসজিদের সামনে ওই ক্যান্সারের চিকিৎসা আসতো না, ইদানিং এখন আসতেছে, সামনে আরো আসবে। কেন? কারণ আগে ওগুলো অনেক বড় লোকদের হইতো, আমাদের মধ্যবিত্তদের এত টাকা পয়সা ছিল না, খাওয়া দাওয়া করার কায়িক শ্রম ছিল, হ্যাঁ, তো এই রোগ বাঁধানোর মতো বিলাসিতা তখনও হয়নি। তখনও মানুষ দুই বেলা খাওয়ার জোগাড় করতে খুব অনেক পরিশ্রম, কায়িক শ্রম করতে হইতো। এই যেমন ওনাদের মানে সিনিয়র যারা আছে, এই যে উনিও ছোটবেলায় এই কাজ করে আসছে। এখন তো যেই করে কইছে যে মা আরাম কর, এই মা ব্যারাম হইছে। যতদিন মা কায়িক কাম কাজ করছে বাড়িতে ততদিন হ্যাঁ সুস্থ আছিল, যে করছে আরাম করো এই ব্যারাম হইছে, ঠিক কি না? নাকি ভুল বললাম? হ্যাঁ একদম ঠিক। বুঝেন নাই কথা? বুঝতে পারছেন? হ্যাঁ। এবার কইছে মা আমরা বিয়ে টিয়ে করছি, বউ আছে, তুমি আর কিছু করো না, তুমি খালি খাইবা, কিচ্ছু করে না, তাই আন রুগী হইছেন।